উদ্যোক্তা তৈরির অনন্য প্ল্যাটফর্ম নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনের অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুষ্টিয়ায় অনুষ্ঠিত হয়েছে উদ্যোক্তা সম্মেলন, হস্তশিল্প মিনিমেলা ও উদ্যোক্তাদের সফলতার গল্প শোনার বিশেষ আয়োজন। শুক্রবার ৩০শে জানুয়ারি কুষ্টিয়ার ওয়েস্টেরিয়া ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আয়োজিত এই অনুষ্ঠানে জেলার নারী ও পুরুষ উদ্যোক্তাদের প্রাণবন্ত অংশগ্রহণে মিলন মেলায় পরিণত হয় পুরো আয়োজন। অনুষ্ঠানে প্রধান আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও স্বপ্নদ্রষ্টা জনাব ইকবাল বাহার জাহিদ। তার অনুপ্রেরণামূলক বক্তব্য ও জীবন দর্শন, স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন, সাফল্য আসবেই, আজ দেশের হাজারো উদ্যোক্তার পথ চলার অনুপ্রেরণা হয়ে উঠেছে বলে বক্তারা মন্তব্য করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানবিক কুষ্টিয়া জেলার কোর ভলান্টিয়ার লিমন আহমেদ, মানবিক কুষ্টিয়া জেলার অ্যাম্বাসিডর ও সফল নারী উদ্যোক্তা সাবিনা শারমিন, স্বত্বাধিকারী সাবিনা বুটিক হাউস ও সাবিনা ফুড কর্নার। এছাড়াও উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলার সফল নারী উদ্যোক্তা ও হস্তশিল্প প্রশিক্ষক, জেলা অ্যাম্বাসিডর ওয়ারেক্কা বিনতে ওয়াহিদ, স্বত্বাধিকারী মমশপ। অনুষ্ঠানে আর অংশগ্রহণ করেন সফল উদ্যোক্তা মমতাজ পারভিন কাকলি, স্বত্বাধিকারী Westeria restaurant and cafe, Sonia Parvin, স্বত্বাধিকারী নিউ চয়েস আউটলেট এবং জেলা পরিষদ কুষ্টিয়ার সদস্য হোসেনারা জামান। বক্তারা বলেন, নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশন শুধু উদ্যোক্তা তৈরি করছে না, বরং আত্মবিশ্বাস, মানবিকতা ও টেকসই উন্নয়নের একটি শক্ত ভিত্তি গড়ে তুলছে। উদ্যোক্তা সম্মেলনের পাশাপাশি আয়োজিত হস্তশিল্প মিনি মেলায় স্থানীয় উদ্যোক্তাদের তৈরি পণ্য প্রদর্শিত হয়, যা দর্শনার্থীদের দারুণভাবে আকৃষ্ট করে। অনুষ্ঠানটি কুষ্টিয়া উদ্যোক্তা বিকাশে নতুন অনুপ্রেরণা যোগাবে বলে আয়োজকরা আশাবাদী।
নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা কুষ্টিয়া যারা উদ্যোক্তা রয়েছে সবাই একত্রিত হয়েছি। আমাদের এই ফাউন্ডেশনটা মূল যিনি শুরু করেছেন আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় জনাব ইকবাল বাহার জাহিদ স্যার। এই যে ফেসবুকে মানুষ অযথা সময় নষ্ট করে, অথচ এই ফেসবুককে কাজে লাগিয়ে মানুষকে কিভাবে আরও দক্ষতা তৈরি করে দেওয়া যায়, মানুষের মধ্যে কীভাবে সাহস সৃষ্টি করে দেওয়া যায়, এই চেষ্টাটাই আমাদের সমেত মেন্টর করেছেন এবং একেবারে তৃণমূল পর্যায়ের একেবারে সেই গ্রাম থেকে উদ্যোক্তা বের করে এনেছেন। অনেকে আজকে সফল উদ্যোক্তা হয়েছে, অনেকে চেষ্টা করছে ব্যবসা করার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য। তো আসলে আমাদের এই মেগা মিট আপ হওয়ার কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমাদের আজকে অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছি এবং সেই সাথে আমাদের যারা উদ্যোক্তা রয়েছে তাদেরকে আমরা আত্মবিশ্বাস দেওয়ার চেষ্টা করছি, মোটিভেশন দেওয়ার চেষ্টা করছি, তারা যেন নিজ উদ্যোগে আরও এগিয়ে যায়। আর আমাদের এই ফাউন্ডেশন সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন বিভিন্ন সেশন পরিচালনা করে থাকেন। আমাদের একমাত্র মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার এটা পরিচালনা করেন। আমরা সবাই তার ছাত্র এবং তার নির্দেশনা মেনেই আমরা চেষ্টা করি ব্যবসা করার জন্য।